সকালবেলা ব্রেকফাস্টে ব্রেড হলে সব থেকে ভালো হয়, কিন্তু প্রবলেম হচ্ছে ব্রেডে থাকে প্রচুর পরিমাণে ময়দা, অনেক লো কোয়ালিটি অয়েল, আর সব থেকে বড় কথা যেটা থাকে সেটা হলো ইস্ট, যেটা খেলে শরীরে নানান রকম সমস্যা হয় অনেকেরই। আর তাই আজকে যে ব্রেড রেসিপিটা শেয়ার করছি সেটা হবে প্রচণ্ড ফ্লাফি, স্পঞ্জি, লাইট ওয়েট আর একদম পোরাস একটা পারফেক্ট ব্রেড, যেটা no maida, no yeast আর no knead bread, মানে এটা ইনস্ট্যান্ট হয়ে যাবে কোনো প্রুফিং বা মাখামাখির ঝঞ্ঝাট ছাড়াই। তো চলো দেখে নেওয়া যাক ব্রেডটা কি করে বানাতে হচ্ছে। আর তার আগে কিন্তু বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, তাহলে কিন্তু পারফেক্ট রেসিপি এখানে পাবে। আট বছর ধরে বেকিং শেখাচ্ছি, প্রচুর স্টুডেন্ট রয়েছে আমার প্যান ইন্ডিয়া। তাই রিকোয়েস্ট থাকলো যে চ্যানেলে অথেন্টিক রেসিপিস পাওয়া যায়, যেগুলো কার্যকরী হয়, তাদের পাশে থাকলে আমরা অনেক উৎসাহ পাবো। চলো একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এখানে টু টেবিল স্পুন ওটস, যে রেগুলার ওটস খাও সেটা। এর মধ্যে ফ্ল্যাক্স সিডস দেবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা binding agent. One table spoon one table spoon জল দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ দই, এখানে টক দই ইউজ করছি, আর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ মিল্ক। আমি এখানে ওয়েইং মেশিনে ওয়েট করে তোমাদেরকে মেজারমেন্টটা বলে দিলাম কাপের, কেননা সবার কাছে ওয়েইং মেশিন থাকে না। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি, আর ওয়ান টেবিল স্পুন দিলাম সাদা তেল বা সানফ্লাওয়ার অয়েল, আর ওয়ান ফোর টিস্পুন দিলাম লবণ। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এর মধ্যে এক স্যাশে ইনো দিয়ে দেবো বা ওয়ান টিস্পুন ইনো দিয়ে জাস্ট একবার মিশিয়ে দিলেই দেখতে পাবে কিভাবে ফুলে উঠছে, যেরকমভাবে ইস্ট মিক্সচার ফুলে ওঠে ঠিক সেই রকমভাবে। আর সময় নষ্ট না করে দিয়ে দিলাম হাফ কাপ আটা। আচ্ছা, এখানে আমি হাফ কাপ ইউজ করলাম মেজারিং কাপের। এবার তোমাদেরকে বলে রাখি, চালুনির সাহায্যে যদি এটাকে তোমরা চেলে দাও তাহলে এয়ার ইনকর্পোরেট হবে আর ব্রেডটা ভীষণ ফ্লাপি আর এয়ারি হবে, স্পঞ্জি হবে। কেউ যদি ময়দা ইউজ করতে চাও তাহলে সমপরিমাণ ময়দা অবশ্যই ইউজ করতে পারো, কিন্তু আমরা এখানে হেলদি ব্রেড খাবো, তাই পুরোপুরি আটা, কোনো ময়দার ইউজ এখানে করব না। এখানে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে জাস্ট খুব ভালো করে সবকটা উপকরণ মিশিয়ে নিতে হবে। ইনো দেওয়া আছে তাই খুব বেশি জোরে বা অনেক সময় ধরে আমরা মেশাবো না, জাস্ট সবকটাই উপকরণ একসাথে চলে এলেই হবে। কনসিস্টেন্সিটা দেখো যে ঠিক কেক ব্যাটার হয়, যেগুলো ফ্রুট কেকের জন্য যেরকম কনসিস্টেন্সি করা হয় সেই রকম ব্যাটার হয়েছে, মানে একটু নরম করে আটা মাখলে যেরকম টেক্সচার আসে ঠিক সে। আজকে যে ব্রেড রেসিপিটা শেয়ার করছি এটাতে তোমাদের অনেকেরই অনেকটা সময় বাঁচবে আর খেয়ে কোনো শরীরের অসুবিধা হবে না, সেটুকু আমি বলতে পারি। এখানে ব্রেডের জন্য একটা টিন আমি প্রিপেয়ার করে রেখেছি, তাতে ভালো করে গ্রিস করে একটা বাটার পেপার জাস্ট লাইন করে রেখেছিলাম। এবার ব্যাটারটা এর মধ্যে দিয়ে স্প্যাচুলার সাহায্যে একটু স্প্রেড করে দিলাম, তারপর ভিজে হাতের সাহায্যে আমি এটাকে একটুখানি ইভেনলি স্প্রেড করে দিচ্ছি। দেখো ওপরটা স্মুথ হলে দেখতে ভালো লাগে, তাই জন্য আমি এখানে আরেকটু ড্যাব করে দিলাম যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থাকে। বাটার পেপার খুলে এলে এইভাবে একটু ব্যাটার লাগিয়ে নিয়ে এটাকে গ্লুয়ের মতন ইউজ করে নেবে, তাহলে কিন্তু বাটার পেপার আর খুলে আসবে না। ওপর থেকে দিয়ে দিলাম কালো তিল আর একটু ওটস, না থাকলে সাদা তিল দিও, তবে দেখতেও যেমন ভালো লাগে এতে আর খেতেও ভালো লাগে। অবশ্যই আগে থেকে প্রিহিট করে রেখে দেবে একশো আশিতে দশ মিনিটের জন্য, তারপর একশো আশিতেই চল্লিশ মিনিটের জন্য আমি এটাকে বেক করে নিলাম। চল্লিশ মিনিট পর ওভেনের দরজা খুলে অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। খুব বেশি ডার্ক ব্রাউন করতে যাবে না, এইরকম ডার্ক ব্রাউনই পারফেক্ট। হাফ টিস্পুন দিয়ে দিলাম বাটার, ব্রাশ করে নিলাম, তাতে কালারটা ভীষণ ভালো আসে। আধ ঘন্টার জন্য এটাকে আমি রেখে দিয়েছিলাম, রুম টেম্পারেচারে পুরোপুরি এসে গেছে, মানে একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি কেক টিন থেকে এটাকে রিমুভ করে বাটার পেপারটা থেকেও রিমুভ করে দেব। দেখে বুঝতে পারছো কতখানি সুন্দর হয়েছে, কোনো জায়গা ফেটে ফেটে যায়নি, কত ভালো টেক্সচার এসেছে, ভীষণ লাইট ওয়েট, ভীষণ স্পঞ্জি একটা টেক্সচার এসেছে, ফ্লাফি হয়েছে, ভীষণ ফ্লাফি। আর পেছন থেকে দেখো পারফেক্টলি বেক হয়েছে, কি সুন্দর পোর এসেছে, যেরকম কেনা ব্রেডে থাকে সেই রকম। আর কিন্তু বাজার যাওয়ার দরকার নেই, বাড়িতে
অত্যন্ত সহজে কোনো মাখামাখির ঝামেলা ছাড়া এইরকম একটা হেলদি নরম তুলতুলে হান্ড্রেড পার্সেন্ট আটা ওটস ব্রেড বানিয়ে নিতে পারবে প্রত্যেকটা প্রসেস ফলো করলেই, আর ইচ্ছে মতো রেসিপিও বানাতে পারবে। আমি এখানে একটা পিনাট বাটার টোস্ট করে দেখাচ্ছি। প্রথমে একটুখানি অয়েল ব্রাশ করে আমি ব্রেডটাকে উল্টে পাল্টে টোস্ট করে পিনাট বাটার ওপর দিয়ে স্প্রেড করে হানি ড্রিজল করে স্ট্রবেরির সাথে সার্ভ করলাম। আর টার্কিশ এগো এটা দিয়ে বানিয়েছিলাম, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, পারলে ওটাও দেখে এসো। আর অবশ্যই ব্রেড বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছিল তোমাদের।